কাগজগুলো জোড় লাগানো যাবে? যাবে। গুড। এবার দেখো, তার মানে ওটা আগে যেমন ছিল তেমন আঠা দিয়ে জোর দিলে আনা যাবে, এটা শিওর? তোমরা সবাই স্বীকার করছো? আচ্ছা, এবার দেখো তোমরা, আগুন লেগেছে তো দাঁড়াবে না কেউ, বসো। এটা পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। আচ্ছা, এটাকে যদি আমরা তোলার চেষ্টা করি, দেখো তুলতেও পারছি না, ছাই হয়ে গেছে পুড়ে। তবে আপনি একটা কাগজ দাও, দেখি একটা কাগজ দাও, একটা কাগজ দাও। এবার এ দেখো, এই ছাই, সবাই বসে যাও, এ নাও। এই যে আমরা আগুন দিয়ে পোড়ানোর পর ছাইটা পেলাম, তোমাদেরকে যদি বলি যে বিশ্বের সমস্ত আঠা নিয়ে এসে এই ছাইটাকে কাগজ করো, পারবা? এই ছাইটাকে কোন রকমে যত চেষ্টা থাক না কেন এই ছাইটাকে কাগজ করা যাবে? আর কাগজ করা যাবে না। তাহলে ছাই মানে পুড়িয়ে দেওয়ার পর যে ছাইটা পেলাম, এখানে যে মূল উপাদান ছিল, মূল যেটা জিনিস দিয়ে কাগজটা তৈরি হয়েছিল, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সেই জন্য ছাই থেকে আমরা কাগজ করতে আর পারবো না। যখন কোনো পদার্থের পরিবর্তন করার পর তার আগের অবস্থায় আমরা আনতে পারবো না, তখন সেটাকে আমরা কি বলবো? রাসায়নিক পরিবর্তন। My dear students, এবার বলো তো, এই যে কাগজটাকে পোড়ানো হলো, যে ছাই পেয়েছো, এটা ভৌত পরিবর্তন আর রাসায়নিক পরিবর্তন? পরিবর্তন। আর ভৌত পরিবর্তন উদাহরণ কোনটা ছিল? কাগজ। এই কাগজটা ছেড়ানোর পর আঠা দিলে আগের মতো হবে কি হবে না? তো যদি কোনো পদার্থ আগের মতো আনা যায় তাহলে সেটা কোন পরিবর্তন? আর যে পদার্থের পরিবর্তন হওয়ার পর আগের অবস্থা আনতে পারবো না, মূল কাঠামোর পরিবর্তন হয়, সেটা কোন পরিবর্তন? কোন পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। বোঝা গেল? তাহলে যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয় যে ভৌত পরিবর্তন কাকে বলে, তাহলে উত্তরটা এরকম হবে যে কোনো পদার্থের পরিবর্তনের সময় যদি তার মূল কাঠামো যদি পরিবর্তন, মূল মানে প্রধান, মূল উপাদানের বা মূল কাঠামোর যদি পরিবর্তন হয় তাহলে সেটা হবে রাসায়নিক পরিবর্তন। আর যদি মূল উপাদানের পরিবর্তন না হয়, এমনি দেখতেও পরিবর্তন চেহারা দিক দিয়ে, কিন্তু আসলে পরিবর্তন হয়নি, কারণ আগের মতো অবস্থা আনা যাবে, তাই এটা হয়ে গেল ভৌত।
তাহলে মূল পরিবর্তন হয়ে গেলে রাসায়নিক পরিবর্তন, আর মূল পরিবর্তন না হলে ভৌত পরিবর্তন। এবার যদি তোমাদেরকে বলা হয় যে আমি একটা পদার্থের পরিবর্তন ঘটালাম, পরিবর্তন ঘটানোর পর আগের অবস্থানে আনতে পারছি না, তাহলে এটা কোন ধরনের পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন। Okay, thank you, take your seat. তো আজকে আমরা ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন একদম স্টুডেন্টদের সামনে একদম প্র্যাকটিক্যালি দেখালাম। এইভাবে আমাদের পরিবেশটা যদি আমরা প্র্যাকটিক্যালি বুঝি তাহলে কিন্তু অনেকটা আমাদের ভালো লাগবে। ভিডিও করেছো?